মুড়ি দিয়ে রসবড়া পিঠা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ছেলেদের জন্য প্রতিদিন কিছু না কিছু নাস্তা আমার তৈরি করতেই হয়। আজও ব্যতিক্রম নয়, আজও আমি ছেলেদের জন্য মুড়ি দিয়ে রসবড়া পিঠা বানিয়েছি।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছেও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় ছোট্ট একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। ভিডিও কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, সবাই ফুল ওয়াচ করবেন। তো ঘরটা আগোছালো ছিল, গুছাই নিলাম। সকাল ঘুম থেকে উঠে রান্না করে ঢুকে যাই, ঘর আর গোছানো হয়নি। তো নাস্তা করে এসে খাটে চাদর বিছিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা গুছিয়ে নিলাম। তারপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে কিন্তু রুই মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে, সাথে আছে বড়ই। এটা কি বড়ই জানি বলে, দাঁড়ান ভুলে গেছি। আমি না কিছু কথা বলতে বলতে শুধু ভুলেই যাই, মনে থাকে না। কুমড়োর বড়ই। তো এই প্রথম রান্না করব, জানি না খেতে কেমন হবে, তো আশা করছি ভালোই লাগবে। বড় রুই মাছ আলু বেগুন দিয়ে কুমড়োর বড়ি দিয়ে খেতে দারুণ লাগবে। কুমড়োর বড়ই আর মাছ ভাজা হয়ে গেছে। আবার একটু তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু কষিয়ে নিয়ে তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে এখন একটু কষাই নেব। একটু পানি দিয়ে দিব, ভালো করে কষাইয়ে তারপরে দিয়ে দেব আলু বেগুন। আলু বেগুনটা তো বেশ কিছুক্ষণ কষাই নেব। বেগুন রান্না করলে আমি এইভাবে গোল গোল করে কেটে দিই। লম্বা লম্বা করে কেটে দিলে কি হয়, একটু আঁশ আঁশের মতন থাকে, ভালো লাগে না। গোল গোল করে ছোট ছোট করে দেই, ছোট্ট আঁশ হয়, ভাতের সাথে খেয়ে ফেলি। বেগুনের আঁশ আবার ভাবছেন আঁশ, বেগুনের আবার আঁশ কি? বেগুনের যে চুচাটা আছে না, তো চুচাটা তো আনামই থাকে, চলটার মতন থাকে, ভালো লাগে না। তো গোল গোল করে থাকলে ছোট ছোট থাকে, ভাতের সাথে খেয়ে ফেলি। আর যদি লম্বা করে কেটে দিই, চোচাটা অনেক বড় থাকে, লম্বা থাকে, খেতে ভালো লাগে না। এই তো আমার কষানো হয়ে গেছে। আমি মাছও দিয়ে দিলাম, সাথে বড়িগুলো সাথে দিয়ে দিলাম।
আর তরকারিও হয়ে গেছে, আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। ইদানিং আমার কি হয়েছে, ভিডিওতে ভয়েস দিতে আসলে আমার শুধু কাশ আসে, কাশ কিছুই না, গলার মধ্যে লাগে যে কি জানে আটকে আছে। পরে যখন কাশ দিই বা কিছু বেরও হয় না, কিছু না, কিন্তু কথা বলতে গেলেই গলা শুধুই আটকে যায়, খুবই খারাপ অবস্থা। এখন ভিডিওতে ভয়েস দিতে গেলে আমার অনেকটা সময় লাগে। এই তো দেখেন যে কথা বলতে বলতে গলাটার কণ্ঠ জানি কেমন হয়ে যায়, খুবই বাজে অবস্থা। আপনাদের কেউ কি এমন হয়? কারও যদি গলায় এরকম প্রবলেম হয় একটু জানাবেন, নাকি শুধু আমার একলাই জানি না। কথা বলতে বলতে গলাটা কেমন জানি হয়ে যায় কণ্ঠটা, আর একটা কথা বললে অন্যটা কথা হয়ে যায়, বারবার কাটা লাগে। যাই হোক, ছেলেদের জন্য যে মুড়ি দিয়ে রসবড়া পিঠা বানাবো। মুড়ি দিয়ে কেউ কেউ খেয়েছেন মুড়ি দিয়ে রসবড়া পিঠা? তো ঘরে মুড়ি ছিল, মচমচে মুড়ি, সেই মুড়িটা আমি পাটায় বেটে নিচ্ছি। তারপর একটা চালনি দিয়ে চেলে গুঁড়াগুলি নিচ্ছি, যে আস্তে আস্তে আছে সেগুলো আবার বেটে আবার নিব। তো যাদের গুঁড়া করা ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। তো এখানে এমনি গুঁড়া দুধ দিয়েছি, একটু বেকিং পাউডার, চিনি, স্বাদ মতন লবণ আর একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর সাথে ও ঘির সাথে আবার ওই যে লিকুইড দুধ দিয়েছি, লিকুইড দুধ দিয়ে আর কি যে আটার খামির মতন করে নিয়েছি। এখন যে গোল গোল করে নিয়ে সুন্দর করে, এভাবে থাকলে হবে না, তাহলে ভাজতে গেলে ভেঙে যাবে। আমি আবার ওটা ভেঙে টাইট করে বানাচ্ছি। মুড়ি দিয়ে রস বড়া পিঠা, এই রেসিপিটা যদি ফুল দেখতে চান তাহলে ইউটিউবে আমার আরেকটা চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, সেখানে দেখতে পাবেন পুরো রেসিপিটা কিভাবে বানিয়েছি, ফুল রেসিপি আছে। আমি এখানে অল্প অল্প দিচ্ছি। আর এটা না খেতে দারুণ হয়, একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে খেতে অসাধারণ। এই দেখেন যেমন দেখতে হয়েছে তেমনই একদম নরম হয়েছে। ফ্রিজে রেখে, এখন তো গরম অবস্থা আছে, ফ্রিজে রেখে খেতে দারুণ লাগে, দারুণ। তো এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও। আমার ছোট্ট ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।